বৃহৎ গণতন্ত্রের আসল রূপ সমাজ। রাজনীতি যেদিন থেকে পথ চলতে শুরু করেছে, সমাজও এগিয়ে এসছে বিভিন্ন রাজনীতি উপহার দেওয়ার জন্য। বিশদে বলতে গেলে সমাজের চিন্তাধারায় ভালো ভালো রাজনীতি তাদের একটা লক্ষ্যে পৌঁছতে পেরেছে। আবার সমাজও এই ভিড়ের মধ্যে খুঁজে নেয় কোন কোন রাজনীতি সমাজকে নিয়ে তাদের ভাবনা, সমাজের প্রতি দায়িত্ব, মূল্যবোধ কতখানি। Power comes from people and people find that power. সমাজ তথা মানুষই সেই ক্ষমতাকে খোঁজে। কোন কোন রাজনীতি সমাজের জন্য কী কী ভাবনা প্রতিদিন এগিয়ে চলছে। আমরা কথায় কথায় গণতান্ত্রিক পরিবেশ, গণতন্ত্র, গণতন্ত্রের মিছিল বিভিন্ন কথা বলি। সব কিছুর মূলে কিন্তু সমাজ। প্রতিটি সমাজ যেমন তৈরি করে এক একটি রাজনীতি, তার সাথে রাজনীতির দ্বারাই রাজ্য, রাষ্ট্র সব কিন্তু পথ খুঁজে পায়। পলিটিক্স অ্যান্ড সোসাইটি এক অঙ্গাঙ্গী সম্পর্ক, কোনোটিকে বাদ দিয়ে কোনোটি নেই। কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের রাজনীতি কিভাবে সংগঠিত হচ্ছে বিভিন্ন দলের, সমাজ সেই রাজনীতিকে আপন করে নেয়, আগলে রাখে চিরকাল। যেই রাজনীতির মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের ভাবনা থাকে সমাজকে নিয়ে। সমাজের যখন উন্নয়ন ঘটবে, সমাজের যখন শ্রীবৃদ্ধি ঘটবে, সেই রাজনীতি যেমন এগিয়ে যাবে, পাশাপাশি সামাজিক উন্নয়নে রাজ্য রাষ্ট্রেরও কিন্তু প্রভূত উন্নয়ন সাধন হয়ে থাকে। আজকের এই ভিডিও একান্তই আমার নিজস্ব চিন্তা ভাবনায় যা আমি প্রকাশ করলাম। আমরা জানি আজকে যুক্তরাষ্ট্র কাঠামোতে বহুদলীয় ব্যবস্থায় বহুত্ববাদের দেশে বিভিন্ন রাজনীতি প্রতিদিন তার পথ চলছে, চলবেই। কিন্তু মূল্যায়ন তখনই হয়, পর্যালোচনা তখনই হয় সোসাইটি পলিটিক্সের মধ্যে মধুর সম্পর্ক কোন কোন রাজনীতির দ্বারা আছে। কেন এটা তো সত্যি, সোসাইটি বাদে পলিটিক্স নয়, পলিটিক্স বাদে সোসাইটি নয়। নির্বাচন নির্দিষ্ট একটি বছরে আসে, তার আগে পরে সমাজকে বাদ দিয়ে যেমন রাজ্য রাষ্ট্র চলতে পারে না, সমাজকে বাদ দিয়ে যেমন গণতন্ত্রের সুন্দর মিছিল দেখা যায় না, তেমনি সামাজিক ভাবনায় যেই রাজনীতি প্রতিদিন এগিয়ে চলছে, আমি মনে করি সেই রাজনীতিকে কোনো দিন পেছনে তাকাতে হয় না। আজকের দিনে আবারও বলি, ভারতবর্ষের রাজনীতি ইতিহাসের পাতা যদি আমরা উল্টে দেখি, আমরা কিন্তু সেই লেখা দেখতে পাব, সামাজিক ভাবনায় সামাজিক দায়িত্ব মূল্যবোধে সেই রাজনীতি কিন্তু ইতিহাসের পাতায় আলাদাভাবে লেখা হয়ে গেছে। সমাজ কিন্তু সেই রাজনীতিকে নিয়ে প্রতিদিন আলোচনা করছে। বহুত্ববাদের দেশে, বিভিন্ন মতবাদের দেশে মানুষ তো তার কিন্তু সেই রাজনীতির মূল্যায়নে ডুব দেয়। এখানেই সেই রাজনীতির সার্থকতা। আর ঠিক ভোটের সময় এই সমাজই এগিয়ে আসে সারা বছরের মূল্যায়ন রিপোর্ট পেশ করতে। রাজনীতি বেঁচে থাকে সমাজের প্রতিটি হৃদয়ে।